আসসালামু আলাইকুম। যারা 25-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছেন তাদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলবো। সেগুলো হচ্ছে আপনারা ভর্তির আবেদনের যে যোগ্যতা সেটি নিয়ে কথা বলবো এবং আপনারা কিভাবে অটো মাইগ্রেশন চালু করবেন সেটিও বলবো। আর হচ্ছে ভর্তি কবে থেকে শুরু এবং কবে হচ্ছে আপনার একদম শেষ টাইম সেটিও আপনাদেরকে জানাবো। আর হচ্ছে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে সেটিও আপনাদের কিন্তু এই ভিডিওতে জানাবো। তো আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন অবশ্যই কিন্তু জানতে পারবেন এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো। ফলে ভর্তি আবেদন করার সময় এই গুরুত্বপূর্ণ ভুলগুলো কিন্তু আর হবে না। তো প্রথমে আমরা জেনে নেব ভর্তির যোগ্যতা। ভর্তির যোগ্যতা এখানে ভর্তির যোগ্যতা বলতে আপনি যদি এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ভর্তির যোগ্যতা তৈরি হয়ে গেছে। এক্ষেত্রে হচ্ছে নির্দিষ্ট কিছু কলেজ আছে, যেমন যারা বিজ্ঞান, ব্যবসা, মানবিক এই সকল কিছু অথবা আরও যেগুলো ভালো কলেজ আছে সেগুলো কিন্তু আপনার পয়েন্ট বেশি হলে নেবে আর পয়েন্ট কম হলে নেবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার ভর্তি যোগ্যতা সেগুলোতে আপনার পয়েন্ট বেশি হতে হবে। আমি কি বুঝাতে পারছি হয়তো আপনারা বুঝতে পারছেন। তো আপনারা কিন্তু যারা কম পয়েন্ট নিয়ে পাস করছেন তারা কিন্তু আপনার এই ভালো কলেজগুলোতে আবেদন করতে পারবেন না। এটি হচ্ছে ভর্তি যোগ্যতা। তো এরপর আসি ভর্তি কবে থেকে শুরু এবং কবে শেষ তারিখ। আবেদন করা শুরু তারিখ হচ্ছে 30/7/2025 থেকে 11/8/2025। এটি হচ্ছে প্রাথমিক আবেদনের যে প্রথম পর্যায়ে আবেদন সেটি শুরু হবে। এরপর মেধা তালিকার ফলাফল প্রকাশ হবে 20/8/2025 তারিখে। এরপর আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হবে 23/8/2025 থেকে 25/8/2025 পর্যন্ত আবেদনটি চলবে। তো এখানে যারা প্রথম পর্যায়ে আবেদন করতে পারেন নাই তারা কিন্তু এই দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন। আর যারা ফলাফল পেয়ে ভর্তি হন নাই অথবা নিশ্চয়ন করেন নাই তারা কিন্তু এই দ্বিতীয় আবেদনে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে দ্বিতীয় আবেদনের দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশিত হবে 28/8/2025 তারিখে। এরপর আবার তৃতীয় আবেদন শুরু হবে 31/8/2025 থেকে 1/9/2025 তারিখ পর্যন্ত চলবে। এরপরে কিন্তু আপনারা আবার যারা দ্বিতীয় পর্যায়ে এবং প্রথম পর্যায়ে যারা ফলাফল পান নাই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে আবার তৃতীয় পর্যায়ে যে ফলাফল সেটি 3 তারিখে প্রকাশিত হবে। যে কলেজে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করেছেন সেই কলেজগুলোতে ভর্তি হয়ে যাবেন। তো আবেদনের সিস্টেমটা কি? আবেদনের সিস্টেম হচ্ছে অনলাইনে আবেদন করার জন্য আপনাদের যে একটা ওয়েবসাইটের লিঙ্ক আছে xiclassadmission.gov.bd, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। অন্য কোনো ওয়েবসাইটের দ্বারা আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এই আবেদন ফর্মে আপনারা কিন্তু একাধিক কলেজ বেছে নিতে পারবেন। আপনার একটি আবেদনে 5টি কলেজ আপনারা কিন্তু বেছে নিতে পারবেন। এটি বিভিন্ন জেলা জেলা থেকে একটি একটি করে নিয়ে মোট 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের ফি হচ্ছে 335 টাকা। এটি আপনার মোবাইলের বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংকিং ব্যাংকের মাধ্যমে প্রদান করতে পারবেন। তো এটি হচ্ছে ভর্তির আবেদনের নিয়ম। এরপর হচ্ছে কলেজ নির্বাচন। যখন আপনারা মোবাইল নাম্বার এবং mobile number, roll number, registration number দিয়ে লগ ইন করবেন, তখন আপনাদের কিন্তু জেলা এরপর থানা নির্বাচন করতে হবে। আর থানা জেলা নির্বাচন করার পর আপনাদের যে পয়েন্ট আছে সেই পয়েন্টের উপর ভিত্তি করে আপনাদের সামনে কলেজগুলো চলে আসবে। আপনি যে কলেজে ভর্তি হতে চান সেই কলেজগুলোতে আপনি চেকমার্ক করে সামনে অগ্রসর হলেই চলবে। তো এখানে হচ্ছে আপনার এই সর্বোচ্চ 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ সিলেক্ট করে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। এরপর হচ্ছে মাইগ্রেশন অথবা গ্রুপ নির্বাচন। যারা বিজ্ঞান থেকে মানবিকে যেতে চান অথবা কমার্সে যেতে চান অথবা কমার্স থেকে যারা মানবিক অথবা অন্য কোনো গ্রুপে যাবেন, তাদের জন্য কি ধরনের সিস্টেমটা চালু অথবা অটো মাইগ্রেশন যেটা বলে। তো বিজ্ঞান থেকে কেউ যদি আমরা কমার্সে যাই বা মানবিকে যাই, সেক্ষেত্রে কিন্তু আপনার আমরা ওই যে কলেজ নির্বাচনের সময় জেলা এবং থানা সিলেক্ট করার পর আপনার সামনে কিন্তু একই কলেজে যে আপনার তিন ধরনের গ্রুপ আছে, সায়েন্স, কমার্স, আর্টস, সবগুলো কিন্তু চলে আসবে। তো সেখান থেকে আপনাকে কি করতে হবে, আপনি যদি বিজ্ঞান থেকে মানবিকে যান, সেক্ষেত্রে মানবিকের যে অপশন আছে সেখানে আপনি চেকমার্ক করে দিবেন। সেখানে চেকমার্ক করে দিলেই কিন্তু আপনার বিজ্ঞান থেকে মাইগ্রেশনটা অন করে দিলেন এবং সেখান থেকে আপনি যদি মানবিকের ফলাফল আসে সেখান থেকে আপনি ওই কলেজে মানবিকে ভর্তি হতে পারবেন। তো এভাবেই কমার্সে যারা পড়েন তারা মানবিকে যেতে চাইলে সেক্ষেত্রে ওই কলেজের মানবিক যে আপনার গ্রুপ আছে সেখানে আপনি চেকমার্ক করে দিলেই হবে। এভাবেই কিন্তু আপনার মাইগ্রেশনটা চালু করে রাখা যায় বা চেকমার্ক করে দেওয়া যায়। এরপরে হচ্ছে ভর্তির আবেদনের কাগজপত্র বা কী কী কাগজপত্র লাগে। ভর্তি আবেদনের জন্য আপনার একটি মার্কশিট লাগবে, যেখানে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার থাকবে একটি, এবং একটি সচল মোবাইল নাম্বার রাখতে হবে, যেটিতে আপনার পাসওয়ার্ড চলে যাবে। সেই পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে লগ ইন করে কিন্তু আপনাদের আবেদনের বাকি কাজগুলো সম্পূর্ণ করতে হয়। তো এটি হচ্ছে কিন্তু ভর্তি প্রক্রিয়ার প্রসেসটা, সিস্টেমটা। এরপর যখন আবেদন শুরু হবে, অনলাইন থেকে করা যাবে, তখন কিন্তু আমরা আবেদন কিভাবে সম্পূর্ণ প্রসেসটা টাকা জমা সহ কিভাবে কমপ্লিট করবেন সেটি কিন্তু আমরা দেখিয়ে দিব। তো এরপর হচ্ছে কথা, আপনারা যদি কেউ আবেদনের প্রসেসটুকু না বোঝেন, ইউআইডি তৈরি করতে না পারেন বা যে কোনো সমস্যা থাকে, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনার ভর্তি আবেদন কমপ্লিট করার জন্য আপনাকে সর্বাত্মক সহযোগিতা করব। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকেও কিন্তু এই ভর্তি আবেদনটি করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সেও অথবা আপনার কমেন্ট বক্সে। তো আপনারা সেখান থেকে নিয়ে আমাদেরকে মেসেজ করে জানালে আমরা সাথে সাথে আপনাকে আপনার সমস্যা, যে ধরনের সমস্যা আছে সেটি নিয়ে আমরা আলোচনা করব এবং সেটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।